বিশ্বকাপের শুরুটা মনের মতো হয়নি সূর্যকুমার যাদবের। শুরুর দুই ম্যাচে দুই অঙ্কই ছুঁতে পারেননি ভারতের এই ব্যাটার। তবে সব আলোচনা সমালোচনা পেছনে ফেলে ঘুরে দাঁড়ান সূর্য। পরপর দুই ম্যাচে হাঁকিয়েছেন হাফ সেঞ্চুরি, আর তিনি ছন্দে ফেরায় খুশি অনিল কুম্বলে। এমনকি সূর্য ছন্দে ফেরায় ভবিষ্যতের ম্যাচগুলোর জন্য প্রতিপক্ষ দলগুলোকে সতর্ক করেছেন ভারতের এই সাবেক অধিনায়ক। বিশ্বকাপে দলের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই রান করে আউট হন সূর্য। পরের ম্যাচে পাকিস্তানের বিপক্ষেও হাসেনি তার ব্যাট, আউট হন মাত্র সাত রান করে। তবে যুক্তরাষ্ট্রকে পেয়েই যেন জ্বলে ওঠেন ভারতের এই ব্যাটার।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
হাফ সেঞ্চুরি হাঁকিয়ে আভাস দেন ছন্দে ফেরার। যুক্তরাষ্ট্রের বিপক্ষে হাফ সেঞ্চুরি হাঁকালেও সহজাত খেলাটা খেলতে পারেননি সূর্য। উল্টো মন্থর উইকেটে দায়িত্বশীল ইনিংস খেলে রোহিত শর্মার প্রশংসা পান তিনি। ভারতের এর পরের ম্যাচটি ভেসে যায় বৃষ্টিতে, কিন্তু তার জন্য সুপার এইটে যে অপেক্ষা করছিল আরো বড় কিছু। শেষ আটের লড়াইয়ে আফগানিস্তানের বিপক্ষে পুরনো রূপে ফিরেন সূর্য। ভারতের সাতচল্লিশ রানের জয়ের ম্যাচে আঠাশ বলে তিপ্পান্ন রানের বিস্ফোরক ইনিংস খেলেন তিনি, হাঁকান তিনটি ছক্কা ও পাঁচটি চার। পরবর্তীতে জাসপ্রীত বুমরা সাত রানে তিন উইকেট নিলেও দারুণ ইনিংসটির জন্য ম্যাচ সেরার পুরস্কার উঠে সূর্যকুমারের হাতে। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোকে কুম্বলে বলেন,
চার নম্বরে ব্যাট করতে নামা একজনের কাছ থেকে যে ধরনের পাওয়ার ও স্ট্রোক প্লে দরকার, তার ব্যাটিং ভারতকে সেটাই দেয়। অবশ্যই তা প্রতিপক্ষ বোলারদের উপর চাপ সৃষ্টি করে, কারণ এমন ফর্মে থাকা সুরিয়াকে থামানো সহজ নয়। কোথায় বল করতে হবে খুঁজে পাবেন না, যেখানেই বল করেন না কেন তাকে বাউন্ডারি পাওয়া থেকে আটকে রাখা কঠিন। ভারতের জন্য যা নিঃসন্দেহে ভালো ব্যাপার। সুপার এইটের প্রথম ম্যাচেই সুরিয়া এই ধরনের ফর্মে ফিরেছে।
সুপার এইটে ভারতের পরের ম্যাচ বাংলাদেশের বিপক্ষে শনিবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় হবে ম্যাচটি। এরপর ভারত খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এই দুই ম্যাচের মধ্যে একটিতে জিতলেই ভারতের সেমিফাইনাল অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। আর শেষ চারে ভারতের প্রতিপক্ষ হতে পারে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ বা দক্ষিণ আফ্রিকা। Abid Mohammad, Cricfrenzy.